আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, রাশিয়ার বিরুদ্ধে সম্প্রতি G7 জোট, যে শিল্পোন্নত দেশগুলোর যে জোট, এই জোটের এক সিদ্ধান্ত হয়েছে যে রাশিয়া থেকে যারা তেল কেনে তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেবে, যাতে রাশিয়া তাদের কাছে তেল বিক্রি করতে না পারে। যেটা আসলে মূলত এই দাবিটা মূলত ট্রাম্পেরই দাবি। এর আগে ট্রাম্প কিন্তু ভারতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছিল কিন্তু একটাই কারণে। এখন G7 যেহেতু নিষেধাজ্ঞা দিচ্ছে, তার মানে মনে হচ্ছে যে এটা পশ্চিমা সিদ্ধান্ত রাশিয়ার বিরুদ্ধে। এখন এই G7 এর দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, ফ্রান্স, জার্মানি, ইতালি এবং জাপান। অর্থাৎ মূলত ট্রাম্পের সিদ্ধান্ত এই G7 বাস্তবায়ন করছে রাশিয়ার বিরুদ্ধে। এখন যেহেতু রাশিয়াকে বহু অনুনয় বিনয় করে প্লাস নিজের বাড়িতে ডেকে এনেও যুদ্ধবিরতিতে রাজি করানো যায়নি, হামলা থামানো যায়নি, এই অবস্থায় ট্রাম্প কিন্তু খুব ক্ষতবিক্ষত হয়ে গেছে মানসিকভাবে যে রাশিয়াকে কিভাবে থামানো যায়। সরাসরি নিষেধাজ্ঞা আরোপ করেও কিন্তু কোনো লাভ হচ্ছে না। এখন G7 এর মাধ্যমে তারা সিদ্ধান্ত নিয়েছে যে রাশিয়া থেকে তেল আমদানিকারী দেশগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আসলে এই ব্যবস্থাটা নিলে রাশিয়ার কি কোনো ক্ষতি হবে কিংবা রাশিয়া কতটুকু প্রভাব পড়বে, আসুন আমরা জেনে রাখি। রাশিয়া থেকে তেল কেনা দেশগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিষয়ে একমত হয়েছেন শিল্পোন্নত সাতটি দেশের জোট G7 ভুক্ত দেশের অর্থমন্ত্রীরা। তারা মনে করছে রাশিয়ার তেল রপ্তানির উপর চাপ সৃষ্টি করার সময় এসেছে। এক বিবৃতিতে তারা বলেন যে ইউক্রেনের যুদ্ধ চালিয়ে যেতে মস্কোর যে অর্থ প্রয়োজন, এই নিষেধাজ্ঞার ফলে সেই অর্থ যোগানের লাইন ক্ষতিগ্রস্ত হবে। G7 ভুক্ত দেশের মন্ত্রীরা বলেছেন যে ইউক্রেনে হামলার পর যারা রাশিয়ার কাছ থেকে তেল কেনা বাড়িয়েছে তাদেরকে লক্ষ্যবস্তু করা হবে। রাশিয়ার রাজস্ব আহরণ বন্ধ করতে দেশটির উপর আমদানি বা রপ্তানি নিষেধাজ্ঞা আরোপের বিষয়েও তারা একমত হয়েছেন। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ইউরোপকে সতর্ক করে বলেছেন যে সম্প্রতি ইউরোপের কয়েকটি দেশে ড্রোনের উপস্থিতি দেখা গেছে। এটার অর্থ হলো রাশিয়া তাদের আগ্রাসন আরো বাড়াতে চাচ্ছে। ভলোদিমির জেলেনস্কি বলছেন যে আমাদের যেহেতু যুদ্ধের অভিজ্ঞতা আছে রাশিয়ার সাথে, আমাদের অভিজ্ঞতা আমরা জানাতে পারি। ইউরোপে সম্প্রতি রহস্যজনক ড্রোন উড়ানোর ঘটনায় ডেনমার্কে আতঙ্ক সৃষ্টি হয়। এরপরই ইউরোপের 50টি দেশের নেতারা কোপেনহেগেনে জড়ো হন।